আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, বিভিন্ন স্থানে আমি নামাজ পড়ি নিজের কর্মক্ষেত্রকে কেন্দ্র করে, আজও ব্যতিক্রম নয়, পেয়ে গেলাম শ্রীমঙ্গলের 50 শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মসজিদটি। মসজিদে আলহামদুলিল্লাহ নামাজ পড়ে খুব সুন্দর এই মসজিদটি। যাদের ভালো লাগবে অবশ্যই like, comment, share দিবেন। লুৎফর রহমান 141, চায়ের দেশ শ্রীমঙ্গল। আলহামদুলিল্লাহ, ব্যবসায়ী সুবাদে মোটরবাইক নিয়ে ঘুরি ফিরি বিভিন্ন প্রান্তে শ্রীমঙ্গলের অলিগলি এবং বিভিন্ন স্থানে বিভিন্ন মসজিদে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নামাজ পড়ার সুযোগ বা ব্যবস্থা করে দেয়, সেজন্য আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকেও দেখাচ্ছি শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল। এটা হাসপাতালের ভিতরে অবস্থিত, হাসপাতালের গেটে ঢুকতেই অবস্থিত হাসপাতালটি। পাশেই যারা চিকিৎসা নিতে আসে এই মসজিদে নামাজ পড়ে, অনেকেই পড়ে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ, আমার কাছে খুব ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে অবশ্যই like, comment, share দিবেন এবং শেয়ার দিয়ে ছড়িয়ে দেবেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদ শ্রীমঙ্গল, খুব সুন্দর একটি মসজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। আমি আলহামদুলিল্লাহ বহুত মসজিদে নামাজ পড়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে এবং বহুত মসজিদ প্রচার করার মতো সুযোগ ব্যবস্থা আল্লাহ আমাকে করে দিয়েছে। আমার দৃষ্টিতে দেখালাম আপনাদের, এই মসজিদটি কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।